শেষ হয়েছে আজকের মানডে নাইট র। আর আজকের মানডে নাইট র অসাধারণ ছিল। আজকের মেইন ইভেন্টে যে ম্যাচটি হয়েছে সেটা রেসেলমানিয়ার মতো একটি ফিল দিয়েছে। তো কি কি হলো আজকে মানডে নাইট রতে শুরু থেকে বলা যাক। আর এই ভিডিওতে কথা বলা হবে শুধুমাত্র আজকে মানডে নাইট রর মেইন ইভেন্টকে নিয়ে। মেইন ইভেন্টে ছিল Seth Rollins versus CM পঙ্কের মধ্যে একটি ম্যাচ, যেটি ছিল স্টিল কেজ ম্যাচ। আর এই ম্যাচটি ছিল অসাধারণ। সিএম পঙ্ক তার ফিনিশার সেথ রোলিন্সকে তিন চারবার দিয়েছে এবং সেথ রোলিন্স তার ফিনিশার কার্ব স্টম্প সিএম পঙ্ককে তিন চারবার দিয়েছে, কিন্তু কেউই এই ম্যাচটি পিন হয় না। একটা পর্যায়ে সেথ রোলিন্স রিংয়ের উপরে গিয়ে সিএম পঙ্ককে একটি কার্ব স্টাম্প দিয়ে দেয় এবং তখনই রিটার্ন হয় ওটিসি Roman রেন্সের। Roman রেন্স রিটার্ন করে সেথ রোলিন্সকে ম্যাচটি জেতাতে সহযোগিতা করে। Roman রেন্স টেনে সেথ রোলিন্সকে বের করে কেজ থেকে, এবার তাকে একটা সুপারম্যান পাঞ্চ এবং স্পিয়ার দিয়ে দেয় এবং সেথ রোলিন্সের ফিনিশার কার্ব স্টাম্প সেথ রোলিন্সকে সে দিয়ে দেয় এবং সেথ রোলিন্সকে তারপর সিকিউরিটি গার্ড ও অ্যাডাম পিয়ার্স এসে নিয়ে যায়। তারপর রিংয়ের মধ্যে থাকে পল হাইম্যান ও সিএম পঙ্ক। Roman রেন্স এসে সিএম পঙ্ককেও আক্রমণ করে, তাকে একটা স্পিয়ার মারে এবং স্টিল কেসের তাকে ধাক্কা মারে। এরই মাধ্যমে আজকের মানডে নাইট র শেষ হয়ে গেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।